অ্যাকাউন্টে বোনাস তো দূরের কথা, অ্যাকাউন্ট খোলার সময় যদি ভুল করেন তাহলে কিন্তু সব শেষ। অ্যাকাউন্টে কোনো ধরনের বোনাস তো পাবেনই না, বরং আপনার জিতা টাকাও মিস করতে পারেন। তাই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখে নতুন নিয়মে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে কাজে লেগে পড়ুন। গুগল ক্রোম অথবা আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে one x bet app download লিখে সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করে প্রথমে আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। সহজ এবং নিরাপদ উপায়ে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে আরো একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে কান্ট্রি এবং কারেন্সি যেমন আছে তেমনই রাখবেন, কিন্তু প্রোমো কোডের ঘরে অবশ্যই আমাদের প্রোমো কোড লিখবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে কে এল ওয়ান এইট। আমি আবারও বলছি, আমাদের প্রোমো কোড হচ্ছে কে এল ওয়ান এইট। আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে আপনার নর্মাল অ্যাকাউন্ট ভিআইপি অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে, যার কারণে আপনার অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের বোনাস পাবে। তাই কোনো ধরনের বোনাস কিংবা অফার মিস করতে না চাইলে অবশ্যই প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবে। এরপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করবে, তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করলে আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তী সময়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পালা। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচে ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিঙ্ক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিঙ্ক বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমে নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ থেকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবে, তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে খুব সহজে বোনাস সহ ডিপোজিট করবেন। এর জন্য এখানে ডিপোজিট নামে একটি বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এই বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন। আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন চলুন দেখাই। এর জন্য ফার্স্ট বিকাশ এই বাটনে একটা ক্লিক করবেন, তাহলে এরকম একটি পেজ ওপেন হবে। অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। নিচে অ্যাকাউন্ট নাম্বারের ঘরে আপনার বিকাশ নাম্বারটি লিখে কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে বিকাশের পেমেন্ট পেজে নিয়ে আসবে। আবারও ডান পাশে থাকা কনফার্ম বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার বসিয়ে কনফার্ম করে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।